33 নম্বর মহালো হরিজন প্রাথমিক বিদ্যালয়ের বাউল শিল্পীদের দ্বারা গানের মধ্যে দিয়ে ডেঙ্গু সচেতন শিবির। কেন্দ্রীয় সরকারের প্রকল্প স্বচ্ছতা হি সেবা, এই প্রকল্পকে ঘিরে মূলত আজকের এই অনুষ্ঠান শিবির। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের নবগ্রাম পঞ্চায়েতের 33 নম্বর মহালো হরিজন প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রীদেরকে নিয়ে ডেঙ্গু ও প্লাস্টিক দ্রব্য, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বচ্ছতা নিয়ে আলোচনা সভা ও বাউল শিল্পী তাদের দ্বারা গানের মধ্য দিয়ে সচেতন বার্তা দেওয়া। এই শিবিরে উপস্থিত ছিলেন নবগ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং শিক্ষক শিক্ষিকারা থেকে শুরু করে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
আমার জমি এক থাবড়ে মারবো মশা পেয়েছি সন্ধান। ছেড়ে মশার কামড়ে। দেশ ছেড়ে কেন বলছে? আজকে মশার কামড়ে ম্যালেরিয়া বা ডেঙ্গু হলে আমরা কোথায় যাই? বাড়ি ছেড়ে হসপিটালে, নার্সিং হোমে সেখানে যেতে হয়। এই মশার উপদ্রব, তাই আমরা মশারি খাটিয়ে ঘুমাবো, এটুকু আশা। এই দেহ ট্রানজিস্টার, তাতে কমিউনিকেশন তার মিডিয়ামে।
এই সব কিছু সম্বন্ধে জানতে পারলাম যে ডেঙ্গুর সতর্কতা, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার সাথে মাস্টার আর প্রধান আছে, সেক্রেটারি আছে, সবাই বুঝিয়ে দিল যে ছেলে মেয়েরাও বুঝলো, এবার আমরাও বুঝলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, জ্বর টর হলে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, এসব সম্বন্ধে ভালো লাগলো।
কতটা জরুরি এই যে আপনার মশারি খাটিয়ে ঘুমানো, তারপর আপনার জল জমিয়ে রাখতে, এটা কতটা জরুরি বলে মনে করছেন? দরকারি, কতটা দরকারি বলে মনে করছেন?
হ্যাঁ, দরকারি তো আছেই, না হলে এই সব কিছু সব দিক থেকে দরকারি আছে।
আপনার নাম?
আমার নাম কণিকা দাস মাঝি।
আপনি?
আমার ছেলে স্কুলে পড়ে।
এই ডেঙ্গু সতর্কতা যে করতে বলছেন, তারপর যে ভারত স্বচ্ছ হি সেবা, এটা যাতে সুন্দরভাবে হয় এবং ভালোভাবে হয় তার জন্য আমি চেষ্টা করছি, বা আমার তরফ থেকে আরও নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলবো সবাইকে যেন এটা ঠিকভাবে হয়।
আজকে আপনার নাম?
আমার নাম অদিতি মণ্ডল।
আপনি নবগ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমি নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের।
নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রোগ্রাম 17 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত সচেতন এই শিবির চলবে। আজকে আমরা মহল 34, 33 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে আছি। আমরা ছাত্রছাত্রীদের নিয়ে এবং গার্জেনদের নিয়ে একটা ছোট্ট সচেতনামূলক আমরা শিবির করলাম এবং গার্জেনদের এবং ছাত্রদের মধ্যে কিছু পরিবেশের সচেতনামূলক একটু আলোচনা করলাম। ডেঙ্গু মশা যাতে বাড়ি বাড়ি না জন্মে সেগুলো, তার জন্য 7 দিনের বেশি একটা জিনিস যাতে জল জমে না থাকে, এই সমস্ত এবং প্লাস্টিক বর্জ্য পদার্থ যত মানে কম ব্যবহার করা যায় সেগুলো বললাম এবং গার্জেনদের বিশেষ করে একটু সচেতন হওয়ার জন্য আহ্বান জানালাম।